রাজশাহী দুই আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ডক্টর ফজলুল করিম। আজ বিকেল চারটা ত্রিশ মিনিটে রাজশাহীর রাজপাড়ায় অবস্থিত বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসে থানা নির্বাচন কর্মকর্তা জেবুন্নেসার কাছে তিনি আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র জমা দেন। মনোনয়ন দাখিলের সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মাওলানা হোসাইন আহমেদ, সহসভাপতি আলহাজ ফয়সাল হোসেন মনি, সেক্রেটারি আব্দুল্লাহ সুজন, জয়েন্ট সেক্রেটারি ইসাহাক ইসলাম, সাংগঠনিক সম্পাদক শাহ আলম, দপ্তর সম্পাদক আজিজুল হক সহ ইসলামী যুব আন্দোলনের সহ সম্পাদক, সেক্রেটারি ও সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। এ সময় ডক্টর ফজলুল করিম বলেন, রাজশাহী দুই আসনের তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি, মাদক নির্মূল, ন্যায় বিচার ও সুষম উন্নয়ন নিশ্চিত করতেই আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। জনগণ যদি আমাকে নির্বাচিত করেন, তবে এলাকার শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের উন্নয়নে সর্বোচ্চ চেষ্টা করব।
আমি মনে করি এই বেকারত্ব দূরীকরণের জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে শিক্ষিত যুবক যুবতীদেরকে ট্রেন আপ করে তাদেরকে মানব সম্পদে রূপান্তর করার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা যদি নেওয়া যেত তাহলে রাজশাহীর অসংখ্য ছেলেমেয়ে যারা লেখাপড়া শেষ করে বসে আছে, চাকরি পাচ্ছে না, তারা এই বর্তমানে প্রতিযোগিতার বাজারে তারা কেউ বেকার থাকতো না। আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেই নতুন বাংলাদেশ এর বিনির্মাণ হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটি কল্যাণমূলক রাষ্ট্র। এদেশের সকল মানুষ ইসলামের প্রতি দুর্বল, কোরআনের প্রতি দুর্বল, রসুলের প্রতি তাদের প্রেম এবং ভালোবাসা অগাধ, কিন্তু তারা সঠিকভাবে এই জিনিসটা উপলব্ধি করতে পারছে না। চব্বিশের বিপ্লবের পর মানুষ এটা অনুধাবন করতে শুরু করেছে যে দুনিয়ার মানুষের তৈরি কোনো আইন কানুন দিয়ে মানুষের কল্যাণ সম্ভব নয়।
মনোনয়ন জমাদানকে কেন্দ্র করে নির্বাচন অফিস চত্বরে নেতাকর্মীদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।